এখানে মানুষদের রাখা হয় খাঁচায় আর বাইরে ঘুরে বেড়ায় বাঘ সিংহের মতো হিংস্র পশুরা। কিন্তু আজকের দিনে কেন মানুষের বন্দি করে রাখা? আর কোথায় আছে এমন অবাক করা জায়গা? আপনারা যারা চিড়িয়াখানায় গিয়েছেন অথবা চিড়িয়াখানার ব্যাপারে খবরাখবর রাখেন, তারা সকলেই জানেন চিড়িয়াখানাতে বন্য জন্তুদের খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়। অনেক সময় তাদের সঙ্গে খারাপ ব্যবহার পর্যন্ত করা হয় চিড়িয়াখানায়। কিন্তু এখানে পশুদের নয়, মানুষদের রাখা হয় খাঁচায়। পশুরা স্বচ্ছন্দে বাইরে ঘুরে বেড়ান। সাধারণত চিড়িয়াখানার খাঁচায় বিভিন্ন পশু পাখিদের রাখা হয়, তবে পৃথিবীর সমস্ত চিড়িয়াখানা কিন্তু একই রকম নয়। আজ আপনাদের পৃথিবীর এমন একটি অদ্ভুত চিড়িয়াখানার বিষয়ে জানাবো, যেখানে বন্যজন্তুরা নয়, বরং খাঁচার মধ্যে বন্দি থাকে মানুষ। আপনাদের জানিয়ে রাখি, পৃথিবীর সবথেকে অদ্ভুত এই চিড়িয়াখানাটি অবস্থিত চীনে। সেখানে বুনো জন্তুরা যেমন বাঘ এবং চিতা বাঘের মতো জন্তুরা একেবারে মুক্তভাবে ঘোরাফেরা করে, অন্যদিকে খাঁচার মধ্যে বন্দি থাকে মানুষ। বড়ই অদ্ভুত এই চিড়িয়াখানার নাম হলো লেহেলেদু ওয়াইল্ড লাইফ। তবে মানুষকে কোনোভাবে শাস্তি দেওয়ার জন্য এমন চিড়িয়াখানা তৈরি করা হয়নি। চিড়িয়াখানার আধিকারিকরা বলছেন, মানুষ যাতে বন্য জন্তুদের একেবারে চোখের সামনে ঘোরাফেরা করতে দেখতে পান, তার জন্যই তাদেরকে খাঁচায় বন্দি করে একেবারে বন্য জন্তুদের সামনে নিয়ে যাওয়া হয়ে থাকে। আপনাদের জানিয়ে রাখি, এই অদ্ভুত চিড়িয়াখানাটি খোলা হয়েছিল দু হাজার পনেরো সালে। অদ্ভুত চিড়িয়াখানায় কিন্তু আপনার আশেপাশে ঘোরাফেরা করবে বনের সব থেকে ভয়ঙ্কর কিছু হিংস্র জীবজন্তু। আপনি যেরকম চোখের সামনে বাঘ দেখতে পাবেন, তেমনই কিন্তু চোখের সামনে দেখতে পাবেন জিরাফ এবং অন্যান্য বন্য পশুদের। এই চিড়িয়াখানায় নিজের হাতে আপনারা বন্য পশুদের খাবার খাওয়াতে পারবেন, তবে অবশ্যই খাবারের গুণমান ভালো হওয়া উচিত। কিন্তু সমস্ত জীব কিন্তু মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে না। এমন অনেক জীব রয়েছে যারা কিন্তু মানুষদের খুব একটা পছন্দ করে না। এই কারণে অনেক জীবজন্তু আবার পর্যটকদের শিকার করার জন্য ওত পেতে বসে থাকে। তবে সেই সম্পূর্ণ জায়গাটি পুরোপুরি তার দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, আর সে কারণে বন্যজন্তু আক্রমণ করলেও তেমন কোনো ক্ষতি হয় না মানুষের। Bureau report, T V seven Bangla.